দেখেন, আমাদের প্রথমত বিষয় হলো কুরবানি দিতে হলে আমাদের কি করতে হবে?
দেখেন, আমাদের প্রথমত
পশু ক্রয় করতে হবে নাকি?
পশু ক্রয় করতে হবে, পশু কিনতে হবে।
পশু কিনতে হবে না ভাই? এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ক্যাটাগরিতে দিয়ে গেছেন ওই ক্যাটাগরিতে তো পশু জবাই দিতে হবে, কোরবানি করতে হবে, না তো কোরবানি কবুল হবে না, ঠিক না?
এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ক্যাটাগরিতে দিয়ে গেছেন কোরবানি করতে হবে, এখন দেখেন
এখন দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গৃহপালিত পশু দিয়ে আপনারা কোরবানি দিবেন।
গৃহপালিত পশু দিয়ে আপনারা কোরবানি দিবেন।
এর ভিতরে দুইটা ধরনের পশু হয়, একটা বড় পশু, একটা ছোট পশু।
একটা বড় পশু, যেমন বড় পশুর ভিতরে কি কি দিয়ে আপনি কোরবানি দিতে পারবেন?
যেমন বড় পশুর ভিতরে কি কি দিয়ে আপনি কোরবানি দিতে পারবেন? বড় পশুদের ভিতরে আপনি দিতে পারবেন উট, গরু এবং মহিষ।
বড় পশুদের ভিতরে আপনি দিতে পারবেন গরু এবং মহিষ।
কিন্তু মহিষের সম্বন্ধে কিছু কিছু আলেমদের মতনৈক্য আছে।
মহিষের সম্বন্ধে কিছু মতনৈক্য আছে, যেহেতু মতনৈক্য আছে, তাছাড়া আমাদের দেয় না, বেশিরভাগ আমরা তো দেই গরু দিয়েই, গরু কিংবা ছাগল।
যেহেতু মতনৈক্য আছে, তাছাড়া আমাদের এলাকায় মহিষ দেখে কোরবানি দেয়ও না, দেয় বেশিরভাগ আমরা তো দেই গরু দিয়েই, গরু কিংবা ছাগল। তো বড় পশুর ভিতরে গরু, উট এবং কি মহিষ।
বড় পশুর ভিতরে গরু, উট এবং কি এখন বয়স
এখন বয়স কি, বয়সটা জানতে হবে না কোন বয়সের হইতে হবে।
বয়সের
যদি আপনি উট দিয়ে কোরবানি দিতে যান, মুখস্থ করে রাখেন, যদি আপনি উট দিয়ে কোরবানি দিতে যান উটের বয়স নিম্ন তো 5 বছর হইতে হবে।
দিয়ে কোরবানি দিতে যান, মুখস্থ করে রাখেন, যদি আপনি দিয়ে
কয় বছর ভাই?
নিম্নত 5 বছর,
5 বছর। এবং গরু কিংবা মহিষ 2 বছর হইলেই হবে।
এবং গরু কিংবা মহিষ 2 বছর হইলেই।
এবার আসি আমরা ছোট পশুর বিষয়ে।
এবার আসি আমরা পশুর বিষয়ে।
ছোট পশুর কথা বলা হয়েছে ছাগল, দুম্বা এবং ভেড়া।
বলা হয়েছে ছাগল, দুম্বা এবং ভেড়া।
তো এখন ছাগলের বয়স কত হইতে হবে? 1 বছর।
ছাগলের বয়স কত হইতে হবে?
এগুলো 1 বছর হইলেই হবে।
এগুলো 1 বছর হইলেই হবে।
কিন্তু এখানে বিষয় হলো দুম্বা এবং ভেড়া যদি 6 মাসেরও হয়, মাথায় নিয়েন, দুম্বা এবং ভেড়া যদি 6 মাসের হয় কিন্তু দেখতে হৃষ্টপুষ্ট 1 বছরের মতো বোঝা যায়, তাহলে ওটা দিয়ে কোরবানি দেওয়া যাবে।
কিন্তু এখানে ভেড়া যদি 6 মাসেরও হয়, মাথায় নিয়ে দুম্বা এবং ভেড়া যদি 6 মাসের হয়, কিন্তু দেখতে 1 বছরের মতো বোঝা যায়, কোরবানি দেওয়া যাবে, কিন্তু ছাগলের বিষয়ে 1 বছর হইতেই হবে না।
কিন্তু ছাগলের বিষয় 1 বছর হইতেই হবে, নাহলে কোরবানি হবে না। বুঝছেন কি না? অনেক বড় দেখা যায়, ওর বয়স 6 মাস, কিন্তু ও খাইয়ে অনেক মোটা হয়ে গেছে, তাতেও হবে না।
অনেক বড় দেখা যায়, বয়স 6 মাস, খাইয়ে তাতেও হবে না।
ছাগলের বিষয় 1 বছর হইতে হবে।
1 বছর হইতে হবে।
কিন্তু উট আর দুম্বার বিষয়ে মাসালা পাওয়া যায় যে উট এবং দুম্বা যদি 6 মাসেরও হয়, 7 মাসেরও হয়, কিন্তু ওটা দেখতে হৃষ্টপুষ্ট 1 বছরের মতো, ওটা দিয়ে কোরবানি হয়ে যাবে।
উট আর দুম্বার বিষয়ে মশলা পাওয়া যায় যে 6 মাসেরও হয়, 7 মাসেরও হয়, ওটা দেখতে হৃষ্টপুষ্ট 1 বছরের মতো, ওটা দিয়ে কোরবানি এখন আসি আমরা পশু কি কি থাকলে কোরবানি হবে না।
এখন আসি আমরা পশুর কি কি খুঁত থাকলে কোরবানি হবে না। প্রথমত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যদি কানা হয়, মানে একটা চোখ একেবারে নষ্ট, চোখেই দেখে না, এই পশু দিয়ে কোরবানি হবে না।
প্রথমত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন একটা চোখ একেবারে নষ্ট, চোখেই দেখে না, এই পশু দিয়ে কোরবানি হবে না।
তা যেহেতু আপনারা পশু মানে কোরবানি পশু কিনবেন, তো সেক্ষেত্রে এগুলো জানানো দরকার আগে।
তা যেহেতু আপনারা কোরবানি পশু কিনবেন, এগুলো জানানো দরকার আগে।
তো তারপরে যেসব বাহ্যিক আমলগুলো আছে, আগামী একটা সপ্তাহ আছে, ওই সপ্তাহে জানাবো ইনশাআল্লাহ তাআলা।
তারপরে যে বাহ্যিক আমলগুলো আছে, আগামী একটা সপ্তাহ আছে, সপ্তাহ জানাবো ইনশাআল্লাহ তাআলা।
কিন্তু পশু কেনার পর কইলে তো কাম হইবে না, কেনার আগে জানতে হইবে।
পশু কেনার পর কইলে তো কাম হবে না, কেনার আগে জানতে হবে।
তো আপনি যখন পশু ক্রয় করতে যাবেন তখন দেখবেন পশু যেন কানা না হয়, একটা চোখ কানা, এটা দিয়ে কিন্তু কোরবানি হবে না।
তো আপনি যখন পশু ক্রয় করতে যাবেন তখন দেখবেন পশু যেন কানা না হয়, এটা দিয়ে এবং শিং না, এটা দিয়ে কোরবানি হবে না।
এবং শিং না, একটা শিং ভাঙা, এটা দিয়ে কোরবানি হবে না। তারপরে আপনি ধরেন এমন পশু কিনলেন, এমন রোগা সোগা, হ্যাঁ মানে ওর মনে করেন যে হাড্ডির ভিতরে মজ্জা আছে, শুকিয়ে গেছে, এই পশু দিয়ে কোরবানি হবে না।
আপনি এমন রোগ হ্যাঁ মানে মজ্জা আছে শুকিয়ে গেছে, এই পশু দিয়ে কোরবানি হবে না।
এমন কি এমন পশু হৃষ্টপুষ্ট ঠিক আছে, কিন্তু পশু দুর্বল, অসুস্থ, এটা দিয়ে কোরবানি হবে না।
এমন পশু হৃষ্টপুষ্ট ঠিক আছে,
নবী করিম বলেছেন যে যদি তুমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি দিতে চাও, কোরবানির পশুটা হৃষ্টপুষ্ট হইতে হবে এবং সুস্থ থাকতে হবে, কানা হইতে পারবে না, শিং ভাঙা থাকতে পারবে না।
হবে না। নবী করিম বলেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য দিতে চাও, সুস্থ থাকতে হবে, কানা হইতে পারবে না, শিং ভাঙা থাকতে পারবে না।
মানে হৃষ্টপুষ্ট হওয়ার ভিতরে দুটো বিষয়।
হৃষ্টপুষ্ট হওয়ার ভিতরে এক নম্বর বিষয় হৃষ্টপুষ্ট দেখার মতো মানানসই, কিন্তু পশুটা
এক নম্বর বিষয় যে হৃষ্টপুষ্ট আছে মানে দেখার মতো মানানসই, কিন্তু পশুটা অসুস্থ, এটা দিয়ে হবে না। আবার মনে করেন পশুটা সুস্থ কিন্তু এমন বুড়ো হয়ে গেছে, হাড্ডির ভিতরে মজ্জাই শুকিয়ে গেছে, দেখলে বোঝা যায় না, এই পশু দিয়ে কোরবানি হবে না।
আবার মনে করেন পশুটা সুস্থ এমন বুড়ো হয়ে গেছে মজ্জাই শুকিয়ে গেছে, দেখলে বোঝা যায় না, এই পশু দিয়ে কোরবানি হবে না।
তো মোটামুটি বুঝতে পারছেন কোরবানি পশু কিনতে গেলে কী কী দেখা লাগবে আপনাদের, কোন কোন ফ্যাসিলিটিগুলো অবলম্বন করতে হবে।
বুঝতে পারছেন কোরবানি পশু কিনতে গেলে কি কি দেখা লাগবে আপনাদের, অবলম্বন যেহেতু আমরা বাংলাদেশি মানুষ বা আমরা গ্রামের মানুষরা বেশিরভাগই গরু এবং ছাগল দিয়ে কোরবানি দিই।
তো যেহেতু আমরা বাংলাদেশি মানুষরা বা আমরা গ্রামের মানুষরা বেশিরভাগই গরু এবং ছাগল দিয়ে কোরবানি দিই নাকি? এখন এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে হুজুর ওই যে গরুর ভিতরে তো মহিলা গরু আছে, পুরুষ গরু আছে, তো মহিলা গরু দিয়ে কি কোরবানি হবে কিনা?
এখন এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে, হুজুর মহিলা গরু আছে, মহিলা গরু দিয়ে কি আমরা কি
আপনারা কি কোন হইবে? হবে। মানে মহিলা কিংবা পুরুষ ম্যাটার করে না, কিন্তু আমরা এই যেসব ফ্যাসিলিটির কথা লেখা আছে এগুলো থাকলে আপনি মহিলা গরু দিয়েও কোরবানি দিতে পারবেন, পুরুষটা দিয়েও কোরবানি দিতে পারবেন।
মহিলা পুরুষ ম্যাটার করে না, আমরা এই যে কথা আছে এগুলো থাকলে আপনি মহিলা গরু দিয়ে কোরবানি দিতে পারবেন,
মহিলা পুরুষ কোনো ম্যাটার করে না, কিন্তু ম্যাটার করে কি যে কোরবানির পশুটা যেন হৃষ্টপুষ্ট থাকে, অসুস্থ না থাকে।
মহিলা পুরুষ ম্যাটার করে না, কিন্তু ম্যাটার করে কি যে কোরবানির পশু যেন অসুস্থ না।
কথা বুঝতে পারছেন? তো এখন আমরা আশা করি বুঝতে পারছি যে কোরবানির পশু কিনতে গেলে কোন কোন বিষয়গুলো দেখে কোরবানির পশু কিনতে হবে, ঠিক না?
কথা বুঝতে পারছেন? এখন আমরা আশা করি বুঝতে পারছি যে কোরবানির পশু কিনতে গেলে সেগুলো দেখে কোরবানি না।